আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনার সাথে আলোচনা করব রোমানিয়া ভিসার আপডেট নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব রোমানিয়া এমবেসি বর্তমান আপডেট, বর্তমানে এপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে কি, রিশিডিউল নিলে সমস্যা হবে কি, এমবেসিতে ফাইল জমা দেওয়ার কতদিন পরে ভিসা হয়, রোমানিয়া পারমিটের মেয়াদ কতদিন থাকে, এছাড়াও আপনারা যারা অনেকে 2023 সালে পারমিট পেয়েছেন তারা কি ভিসা পাবেন কি, এবং বর্তমানে যারা মিডল ইস্ট কান্ট্রি থেকে ফাইল জমা দিয়েছেন তাদের ভিসা হবে কি, বর্তমানে ভিসার ডেলিভারি কেমন দিচ্ছে, নতুন করে রোমানিয়ার জন্য ফাইল জমা দিলে সমস্যা হবে কি, আজকের ভিডিওতে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে পারেন সহজেই। তো বন্ধুরা, আপনারা জানেন যে এক সময় কিন্তু রোমানিয়াতে বাংলাদেশিদের জন্য প্রচুর ভিসা হতো, পরে কিন্তু ভিসা কার্যক্রম বন্ধ হয়ে যায়। তো বন্ধ হওয়ারও কারণ ছিল যেমন তারা নতুন সেনজেন হয় এবং যারা রোমানিয়াতে যেত তারা অনেকেই অন্য অন্য দেশে চলে যেত। এইসব কারণে কিন্তু একসময় ভিসা কার্যক্রম বন্ধ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এখন কিন্তু রোমানিয়া ভিসা খুব কম সময়ে পাওয়া যাচ্ছে, ভিসা ডেলিভারিও অনেক ভালো আছে। বর্তমানে কিন্তু 15 থেকে 20 দিনে বা 25 দিনের ভিতরে কিন্তু ভিসা ডেলিভারি পাওয়া যাচ্ছে। যদি আপনার পারমিট সঠিক হয় তবে ভিসা হবে নিশ্চিত। আর যদি মিডল ইস্ট থেকে কেউ এমবিসি ফেস করেন তবে এমবিসি ফেস করার 6 থেকে 10 দিনের মধ্যেই কিন্তু ভিসা পাওয়া যাচ্ছে। তো এখন আসি বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় কি। দেখেন, যারা পারমিট পেয়েছেন আপনারা অ্যাপয়েন্টমেন্ট ছাড়া এমবিসি ফেস করতে পারবেন না। বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট খোলা আছে, তবে সমস্যা একটা, সেটা হলো যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় না। এই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েই সকল সমস্যা। আর যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যান আর আপনার পারমিট পেপার সঠিক থাকে তাহলে ভিসা হবে নিশ্চিত। অনেকেই বলতেছে যে যাদের বয়স 25 বছরের নিচে তাদের ভিসা হয় না, এটা 100% ভুল ধারণা। কোম্পানি আর ইন্টারভিউ যদি ভালো হয় এমবিসি ভিসা দিতে বাধ্য আপনাকে। তাই গুজবে কান না দিয়ে আপনারা যারা পারমিট পেয়েছেন আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করেন। এখন রোমানিয়া ভিসা রেশিও আগের থেকে অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই জানেন যে 2023 সাল ছিল অনেক খারাপ একটা সময়, যারা রোমানিয়ার জন্য ফাইল জমা দিয়েছিলেন তখন সময় সব এজেন্সিগুলোই বাংলাদেশ থেকে ফাইল নেওয়া বন্ধ করে দিয়েছিল লম্বা একটা সময় ধরে। এখন মোটামুটি ভালো এজেন্সিগুলো আবারও ফাইল নিচ্ছে বাংলাদেশ থেকে। তাই বর্তমানে যারা ভাবছেন যে রোমানিয়ার জন্য ফাইল জমা দিবেন আপনারা দিতে পারেন। বর্তমানে কিন্তু ভিসাও হচ্ছে, তাই ফাইল জমা দেওয়ার আগে আপনারা ভালো এজেন্সি দেখে ফাইল জমা দিবেন, কারণ ভালো এজেন্সি না হলে ভিসা তো হবেই না। এতে করে আপনি ফাইল জমা দিয়ে বিপদে পড়তে পারেন এবং এতে করে আপনার অনেক সময় নষ্ট হবে। তো এখন যারা 2023 সালে পারমিট পেয়েছেন তাদের ভিসা হবে কি? দেখেন, যদি পারমিট সঠিক হয় আর যদি ইন্টারভিউ ভালো হয় তবে ভিসা হবে নিশ্চিত। আর পেপার যদি সঠিক না হয় ভিসা তো হবেই না, বরং আপনার সময় এবং টাকা দুটি নষ্ট হবে। আর অনেকেই জানতে চান যে রোমানিয়া পারমিটের মেয়াদ কতদিন থাকে। দেখেন, রোমানিয়া পারমিটের মেয়াদ কিন্তু অনেক দিন থাকে, তবে কেউ একবার এমবিসি ফেস করলে দ্বিতীয়বার এই পারমিট ব্যবহার করতে পারবেন না, বলতে গেলে টিস্যুর মতো। আর কেউ রিশিডিউল নেবেন না, এমনিতেই মানুষের অ্যাপয়েন্টমেন্টের ডেট পায় না, অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলেও এমবিসি ফেস করবেন। আর এমবিসি ফেস করার আগে অবশ্যই পারমিট পেপারটা ভালো করে চেক করে নেবেন। আপনাকে কিন্তু এই পারমিট পেপারটা দেখে ইন্টারভিউতে প্রশ্ন করা হবে। বর্তমানে অনেকেই ইন্ডিয়ার দিল্লিতে রোমানিয়া ভিসার জন্য কষ্ট করতেছে, অনেকে অনেক টাকা নষ্ট করতেছে, অনেকের অনেক সময় নষ্ট করতেছে। তাই আপনি যখন ইন্ডিয়াতে যাবেন এমবিসি ফেস করার জন্য, সেটি আপনার এজেন্সির লোকে ভালো করে বুঝে শুনে যাবেন। যদি আপনার ফেক পারমিট বা ফেক ডকুমেন্ট হয়ে থাকে তাহলে আপনি কখনোই ইন্ডিয়াতে যাবেন না, এতে করে আপনার সময় এবং টাকা দুইটাই নষ্ট হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সহজে আপনারা ইউরোপের বিভিন্ন দেশের তথ্য আপডেট পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।